বছর কিন্তু বেশ জমিয়ে শীত পড়েছে, আর এই শীতের সন্ধ্যায় যদি এরকম গরম গরম হার্বাল টি আর তার সঙ্গে একটু অন্যরকম স্বাদের এরকম গরম গরম ভাজা নিমকি পাওয়া যায়, তাহলে কিন্তু সন্ধ্যাটা বেশ ভালোই জমে যায়। একটু মুখ চালানোর জন্য এই নিমকির রেসিপি। নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar Kotha চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি অন্যরকম স্বাদের একটু মেথি শাকের নিমকি বানাবো। তো তার জন্য দেখো বেশ কিছুটা মেথি শাক নিয়েছি, নিয়েছি কিছুটা ধনে পাতা আর অল্প সামান্য একটু পুদিনা পাতা নিয়েছি। তো এখন মেথি শাকের পরিমাণটা বেশি, মানে এক মুঠো, মানে শক্ত করে মুঠো করে এক মুঠো মেথি শাক নিয়েছি, তার আধা নিয়েছি ধনে পাতা আর দু চারটা আমি এখানে পুদিনা পাতা নিয়েছি। সব কিছু এরকম কুচি করে আমি মিক্সিতে সামান্য একটুখানি জল দিয়ে পেস্ট করে নেব। আর এখানে আমি দেখো ওই অল্প একটুখানি আদা দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি দু চামচ মতন জল দিয়ে আমি এটাকে একটা মিহি পেস্ট করে নিচ্ছি। এখন আমার এই পেস্টটা তৈরি হয়ে গেছে। এরপর আমি নিমকির ডোটা তৈরি করে নেব। তো তার জন্য দেখো আমি দু কাপ ময়দা নিয়েছি, আর এর মধ্যে আমি পরিমাণ মতো নুন এবং চিনি দিয়ে দিলাম। তো এখানে আমি এক চামচের থেকে একটুখানি কম নুন নিলাম আর দেড় চামচ মতন চিনি দিয়েছি, আর এক চামচ মতন মানে চা চামচ, ছোটো চা চামচের এক চামচ আমি জোয়ানকে এইভাবে একটু হাতে ঘষে নিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দেড় চামচ মতন কালো জিরে। এবারে এখানে আমি প্রায় চার চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম। এখানে ময়ানটা কিন্তু একটু বেশিই লাগবে। তো এখন আমি সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। খাস্তা নিমকির জন্য যেমন ময়ান দিয়ে মাখা হয় সেইভাবে মাখতে হবে, মানে এইভাবে মুঠো করলে ডেলা হয়ে যাবে, আবার সহজেই কিন্তু ঝুরঝুর করে ভেঙে যাবে। তো এবারে আমি যে সমস্ত পাতার পেস্টটা তৈরি করে রেখেছিলাম ওইটা দিয়ে মেখে নেব। ভালো করে ময়ান দিয়ে মাখা হয় বলে এখানে খুব একটা মানে জল বা এই পাতার পেস্ট লাগবে না, সেই জন্য যখন পাতা পেস্ট করবে তখন কিন্তু খুব অল্প পরিমাণে জল দিয়ে পেস্ট করতে হবে। তো দেখো সমস্ত পাতার পেস্টটা দিয়ে আমি এবারে একটা সফট do তৈরি করে নেব। মিক্সিটায় আমি এক চামচ মতন জল দিয়ে এটাকেও পেস্টটা বের করে নিচ্ছি। দেখো আমি এবারে একটা এরকম ডো তৈরি করে নিচ্ছি। এই ডোটা খুব বেশি নরমও যেমন হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। তো আমার মাখা হয়ে গেছে। এখন উপরে একটুখানি এভাবে হাতের সাহায্যে তেল লাগিয়ে এটাকে আমি মিনিট দশেক ঢেকে রাখবো। মিনিট দশেক পরে দেখো এর থেকে এবারে আমি একটু বড় বড় লেচি কেটে নেব। মেথি শাক থাকার জন্য হালকা একটা তিতা ভাব থাকে, কিন্তু তার সঙ্গে এই যে জোয়ান কালো জিরার একটা ফ্লেভার মিশে থাকে, যেটা কিন্তু বেশ খেতে অন্যরকম লাগে। এখন চাকি আর বেলনাটায় অল্প করে একটু তেল মাখিয়ে নিলাম। এবারে আমি এই লেচিগুলো বেলে নেব।
বেলা হয়ে যাওয়ার পরে দেখো এরকম একটা ছুরি বা এরকম পিজা কাটারে বা যে কোনো কারুর সাহায্যে এরকম আগে আমি একটু কেটে নিয়ে আবার ভাঁজ করে লেচি করে নেব। এতে কি হবে, নিমকিগুলো বেশি মুচমুচে হবে। দেখো এখন আমি ভাঁজ করে আবার আমি এটাকে বেলে নেব। তো আবার একটুখানি তেল লাগিয়ে নিচ্ছি যাতে খুব সহজেই বেলাটা হয়ে যায়। তো যতটা সম্ভব আমি পাতলা করে বেলে নেব। পাতলা করে বেললে কী হবে, নিমকিগুলো একটু বেশি মুচমুচে হবে। এবারে ছুরি বা যে কোনো একটা কাটারের সাহায্যে আমি এটাকে টুকরো টুকরো করে নেব। যা সবাই মোটামুটি নিমকি তো টুকরো মানে কাটতে জানোই, আর যারা জানো না তারা একটু লক্ষ্য করো তাহলেই পেরে যাবে। এরপর টুকরোগুলোকে এইভাবে চাকির থেকে আমি তুলে তৈরি করে রাখবো। অন্যদিকে আমি একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল গরম করব, যাতে নিমকিগুলো বেশ ভালোভাবে ডিপ ফ্রাই করা যায়। তো দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, বোঝার জন্য একটা ছোট্ট দানা নিমকির টুকরো ফেলেছি, এটা কিন্তু সহজেই উপরে উঠে এসছে, তার মানে আমার তেলটা ঠিকঠাক গরম হয়ে গেছে। এখন আমি এই নিমকির টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেবো। এগুলো যে জড়িয়ে জড়িয়ে আছে তাতে কোনো অসুবিধা হবে না। গরম তেলে এইভাবে খুন্তিটা একটুখানি নাড়াচাড়া করলেই কিন্তু এগুলো সব আলাদা হয়ে যাবে। দেখো এগুলো সব কিন্তু আলাদা হয়ে গেছে। আর আমি এটা কিন্তু লো ফ্লেমে ভাজতে হবে। লো ফ্লেমে না ভাজলে এই যে সবুজ কালারটা আসবে না, কিন্তু লো ফ্লেমে না ভাজলে এটা কিন্তু জ্বলে গেলে তখন কিন্তু কালারটা অন্যরকম হয়ে যাবে। দেখতে সুন্দর লাগাতে চাইলে লো ফ্লেমেই এটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে, তবেই কিন্তু এই সবুজ কালারটা খুব সুন্দরভাবে থাকবে। তো এইভাবে আমি অল্প অল্প করে সমস্ত নিমকিগুলো এরকম ব্যাচে ব্যাচে ভেজে নেব। তো এখানে কয়েকটা লাল হয়ে গেছে দেখতে পাচ্ছ। আসলে কখনো হিটটা যদি বেশি হয়ে যায় এরকম লাল হয়ে যাবে। এরকম সুন্দর সবুজ রং রাখতে চাইলে কিন্তু লো ফ্লেমে সময় করে আস্তে আস্তে ভাজতে হবে। তো দেখো আমার নিমকিগুলো কেমন মুচমুচে হয়েছে, এখনও বেশ গরম আছে, এগুলো ঠান্ডা হলে কিন্তু আরও মুচমুচে হয়ে যাবে।
সন্ধ্যাবেলা।
এরকম একটু অন্যরকম স্বাদের এরকম মুচমুচে নিমকির সঙ্গে আমি বানিয়ে নিয়েছিলাম হার্বাল টি। তো এখানে আমি দেখো নিয়েছি অল্প একটু পুদিনা পাতা, আদা, তুলসী আর একটুখানি দারচিনি, এলাচ আর কয়েকটা গোলমরিচের টুকরো। এখন আমি এগুলোকে একটু ছেঁচে নেব আর লেবুটাকে আমি রাখছি, পরে দেব। এখানে আমি ব্যবহার করব একটু মধু। লেবু বাদ দিয়ে সমস্ত উপকরণগুলো আমি এইভাবে একটুখানি হালকা করে ছেঁচে নেব। সমস্ত উপকরণগুলো আমি দু কাপ চায়ের জন্য নিয়েছি। আমি দু কাপ জল দিয়ে তারপরে আমি সমস্ত উপকরণগুলো একটু ছেঁচে এর মধ্যে দিয়ে দিলাম। এখন মিনিট খানেক বেশ ভালোভাবে ফুটিয়ে নেব যাতে সমস্ত ফ্লেভারগুলো জলের মধ্যে ভালোভাবে মিশে যায়। এখন এর মধ্যে আমি দু চামচ চা পাতা দিয়ে দিলাম।
আর এরকম এক টুকরো লেবুকে এর মধ্যে চিপে দিয়ে দিলাম। তো আমার হার্বাল টি রেডি। এই শীতের সময় এই হার্বাল টিটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তো একটুখানি ঢাকা দিয়ে আমি এবারে এটাকে ছেঁকে নেব। তো এখানে আমি চিনি ব্যবহার করিনি, এখানে আমি এক চামচ মধু দিয়ে দিলাম। তারপরে এই চাটা আমি ছেঁকে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর এরকম সহজ সরল রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেল Jaya ar Kothaকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখো আমি এরকম গরম গরম হার্বাল টি আর এরকম গরম গরম একটু অন্যরকম স্বাদের নিমকি নিয়ে চলে এসেছি সন্ধ্যাটা উপভোগ করতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।